ঈদ তো এসেই পড়লো, আর সেমাই ছাড়া তো ঈদের দিন শুরুই হয় না। তাহলে চলুন আমি আজকে আপনাদেরকে ঝটপট ঈদ স্পেশাল জর্দা সেমাইয়ের রেসিপি শিখিয়ে দিচ্ছি। আমাদের অনেকেরই জর্দা সেমাই ঝরঝরে হয় না, কিন্তু আমার এই রেসিপি ফলো করলে আপনার জর্দা সেমাই একদম ঝরঝরে হবে আর খেতেও ভীষণ মজার হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Zakia cooking studio. তাহলে চলুন রেসিপিতে চলে যাচ্ছি। বিসমিল্লাহ। আমি এখানে 200 গ্রামের মতো সেমাই নিয়ে নিয়েছি। আমি সেমাইগুলোকে প্যাকেটের মধ্যেই হাতের সাহায্যে ভেঙে নিয়েছি। বেশি বড় না আবার বেশি ছোটও না, ঠিক এই সাইজের করে ভেঙে নিতে হবে। এখন চুলায় একটা প্যান বসিয়ে আমি 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আমি বাদামগুলো একটু ভেজে নিচ্ছি, তারপর কিশমিশও অ্যাড করব, আর সবচেয়ে শেষে দিলাম চীনা বাদাম। তারপর এগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ সরিষার তেল আর 1/3 কাপ দিয়েছি ঘি। তারপর গরম মশলার মধ্যে 6-7টা এলাচ, 2টা দারুচিনি আর 2টা তেজপাতা দিয়ে আমি এর ভিতর সেমাইগুলোকে দিয়ে দিলাম। সব থেকে ইম্পর্টেন্ট কাজ কিন্তু সেমাইটাকে ভাজাই। সেমাইটা ভাজার ভিতরেই কিন্তু আপনার সব কিছু নির্ভর করে সেমাইটা ঝরঝরে হবে কিনা। আমি 2 মিনিটের মতো সেমাইটাকে ভেজে নিয়েছি। তারপর এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। এবার ওই কাপেরই 1 কাপ পরিমাণ পানি আমি এখানে দিয়ে দিয়েছি। পানির পরিমাণটা এখানে অনেক ইম্পর্টেন্ট এর জন্যই, কারণ পানির পরিমাণটা কম বেশির উপরে কিন্তু নির্ভর করে সেমাইটা ঝরঝরে হবে না ভিজা ভিজা হবে। এরপর কিছু বাদাম দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। 5 মিনিট পর দেখুন এখনও কিন্তু আমার পানিটা শুকিয়ে যায়নি, হালকা হালকা পানি আছে। একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আমি আবার 5 মিনিটের জন্য ঢেকে রেখেছি। এবার কিন্তু আমার সেমাইটা ভালোই পারফেক্টলি হয়ে গিয়েছে, দেখতেই পারছেন ভালোই কিন্তু ঝরঝরে হয়েছে। এটা ঠান্ডা হলে একদম ঝরঝরে হয়ে যাবে। রেডি হয়ে গেল আমার ঈদ স্পেশাল ঝরঝরে জর্দা সেমাই। আপনারা যদি দেখেন সেমাইটা এই পর্যায়ে আঠা আঠা হয়ে গিয়েছে, তাহলে কাঁটা চামচের সাহায্যে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এইবার ঈদে অবশ্যই এইভাবে জর্দা সেমাই ট্রাই করে দেখবেন। এই ছিল আমার আজকের রেসিপি। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যান সবার আগে। আর আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।